ব্যারিস্টার মুহাম্মদ বেলায়েত হোসেন, সিনিয়র আইনজীবী, appellate division, Bangladesh supreme court.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الصلاة والسلام على سيدنا محمد وعلى آله وصحبه أجمعين. সম্মানিত আজকের চেয়ার, আমাদের সকলের মুরব্বী আল্লামা শেখ মোহাম্মদ আব্দুল হাই নদভী হাফিজাহুল্লাহ, আজকের চিফ গেস্ট আমাদের সেন্টারের সম্মানিত chairman professor doctor Mohammad Shamsul Alam, vice chancellor, moderator আমাদের সকলেরই শিক্ষক প্রফেসর ডক্টর আকম আব্দুল কাদের। সবাইকেই অ্যাড্রেস করা দরকার ছিল, কিন্তু আমাদের মডারেটর আগেই বলেছেন, আসলে এটা হলো it's a kind of like reciprocal, it is like participatory in nature আর কি, যে সবাই কথা বলবেন। এনিওয়ে, গ্র্যাজুয়ালি এটা আস্তে আস্তে আমাদের অ্যাডাপ্টেশন হবে। লাইক একাডেমিয়াতে এটা অনেক সময় হয়, আর পাবলিক গ্যাদারিং এ বা আমাদের আউটডোর ইভেন্টে এটা এখনো হয়ে ওঠেনি। ইনশাআল্লাহ স্যার যেটা বললেন যে গ্র্যাজুয়ালি এটা ডেভেলপ করবে, তাহলে এন্ড অফ the session আমরা অনেকগুলো রেজলিউশন করতে পারবো যে আজকের যে প্রতিপাদ্য যে বাংলাদেশের বিদ্যমান আইন ইসলামীকরণ সমস্যা ও উপায়, এই যে একটা প্রস্তাবনা, একটা প্রতিপাদ্য আমাদের একটা এই সেশন এটার উপর হচ্ছে অত্যন্ত চমৎকার ভাবে। আমি তো খুবই অ্যামেজড যে সিইং that এই তো প্রিসাইসলি একটা কনসেপ্ট পেপার প্রেজেন্ট করা হয়েছে। এটা তো আসলে একটা ভলিউমস, ওনার এটা শিরক এন্ড শিরক এন্ড বিদআ, তাই না? বই আছে সেভেন শিরক এন্ড বিদআ, এটার মতোই একটা বই হওয়ার মতো। ওটা আবার দণ্ডবিধিতে আছে, ইসলামাইজেশন হলে এটা হবে ভলিউমস লাইক প্রিসাইসলি আমাদের আজকের যে keynote speaker has dealt with almost all the issues in respect of the um, title. এই জন্য আমি প্রফেসর ডক্টর আহমদ আলী স্যারকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি নিজের পক্ষ থেকে এবং আমাদের সেন্টারের পক্ষ থেকে।
আসলে এখানে উলামা ইকরাম, স্কলার্স উপস্থিত আছেন, অনেক বক্তব্য কথাবার্তা আমরা শুনেছি, অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা হচ্ছে। এর বাইরেও এখানে ল টিচার আছেন, লয়াররা আছেন, শরিয়া এক্সপার্ট স্কলাররা আছেন, তারা কথা বলবেন। তো ইসলামিক ল রিসার্চ সেন্টারের এটি সম্পর্কে আপনারা প্রায় সকলেই জানেন। এটা একটা জার্নাল প্রকাশিত হয়, ইসলামী আইন ও বিচার। মোটামুটি ইসলামিক ল এবং জুডিশিয়ারিকে বাংলাদেশে ইন্ট্রোডিউস করা, এটার অ্যাওয়ারনেস ডেভেলপ করা মানুষের মধ্যে। আমরা বলি নাইনটি পার্সেন্ট আমাদের এখানে মুসলমান। এটার অন্যতম একটা ক্রাইসিস হলো কেন আপনি টক শোতে লাস্ট ওয়ান ইয়ারে দেখবেন শরিয়া ল, ইসলামিক আইন, ইসলামিক ক্রিমিনাল ল, এগুলো হচ্ছে হার্শ। আপনি কি সেটা ইমপ্লিমেন্ট করবেন? আপনি করবেন? হযরত আল্লামা মামুনুল হক, আপনি কি শরিয়া বাস্তবায়ন করবেন ফ্রম টুমরো? এটা হলো কনসেপ্টের সমস্যা। আমরা বলি শরিয়া, শরিয়া তো আমাদের সবার, শরিয়া তো বাংলাদেশে প্রতিষ্ঠিত আছে। শরিয়া শরিয়া in personal law, in Ibadah, in মুআমালাত, আমাদের সোশ্যাল লাইফে, আমাদের পার্সোনাল লাইফে, আমাদের সালাত, সিয়াম, বিয়ে, তালাক, হেবা, ওয়াসিয়াত, ফরায়েজ, সমস্ত জায়গাতে মোটামুটি শরিয়া, কোথাও ডেভিয়েশন আছে, সেটা আমরা আরেকদিন আলাপ করব। অনেক জায়গাতে শরিয়া আছে, যেটা তারা বোঝাচ্ছে সেটা হলো ইসলামিক ক্রিমিনাল ল, হুদুদ, কিসাস। আচ্ছা, এখন এটা our failure, failure of Islamic scholars, failures of Islamic parties and failure of ulama, of the ulama, al ulama। আচ্ছা, স্কলারদের ফেইলার, আমরা এটা বলতে পারছি না। আর যারা ইসলামিক বিভিন্ন পার্টি, মুভমেন্ট, ইসলামী দলগুলো আছে, তাদের মধ্যে চেষ্টা প্রচেষ্টা আছে, কিন্তু আমরা এটাকে জেনারেল পিপলদের মধ্যে এটার ইউটিলিটি আমরা বুঝাতে পারছি না। অন্যতম কারণ হলো এটা। নাম্বার টু, আমাদের একটা কলোনিয়াল জুডিশিয়ারি লেগেসি আছে, ঔপনিবেশিক একটা লেগেসি আছে। আমরা অনেক সময় বুঝতে পারি না, আমাদের ল রিসার্চের যে অন্যতম প্রতিষ্ঠাতা মাওলানা অ্যাডভোকেট নজরুল ইসলাম রাহমাহুল্লাহ, উনি এই এই সমস্ত জিনিস নিয়ে ইসলামী আইন ও বিচার জার্নাল নিয়ে চিফ জাস্টিসের কাছে যেতেন। আমাকে অনেক জায়গায় নিয়েছেন উনি। ওনারা বলতেন, নজরুল সাহেব এটা কি সম্ভব এই যুগে? কি ইসলামিক আইন, শরিয়া এগুলো কথা বলেন, এটা কি সম্ভব?
তখন তাদের হাতে আমাদের আর্টিকলস, জার্নাল গুলো দেওয়া হতো যে ইসলামের যে বিউটি, ইসলামিক সিভিলাইজেশনের যে বিউটি, আমাদের ইসলামিক সিভিলাইজেশন তো হলো is based on faith, on ইমান। আমাদের যে আর্টিকলস অফ ফেথ আছে, আকিদা, সেটার উপর গড়ে উঠেছে ইসলামিক সিভিলাইজেশন। এই যে ইসলাম, তারা নামাজ পড়ে, উমরাও করে, কিন্তু in respect of Islamic law they they are afraid of, এটা আবার কি জিনিস এটা। এখন সিচুয়েশন is changing, change হচ্ছে তাও আপনাদের জন্য, এবং এখন লিটারেচার হচ্ছে। আমি যখন পঁচিশ বছর আগে ইংল্যান্ডে গেলাম, দেখি সওয়াস School of Oriental and African Studies লাইব্রেরিতে রিসালা, ইমাম আশ-শাফিঈ রহমাতুল্লাহ ইংলিশে রিসালা, করেছে মজিদ খাদ্দুরি রিসালা, ইবনে কাসির ওই লাইব্রেরিতে, প্রফেসর অ্যান্ডারসনের ইসলামিক ল, প্রফেসর এন জে কুলসনের Succession in the Muslim Family, এবং অক্সফোর্ড ইউনিভার্সিটিতে আল্লামা আবুল হাসান নদভী এন্ড ডক্টর আকরাম নদভী হাফিজাহুল্লাহ এন্ড রাহমাহুল্লাহ Islamic Islamic Oxford Centre for Islamic Studies এটা করেছেন। ওয়েস্টে এগুলো অনেক হয়েছে। আমরা যখন এখন বাংলাদেশে যারা বলে যে কোরআন এলোন গ্রুপ আছে, তাই না, they don't believe in hadith. তাহলে hadith can not be a source of Islamic law. যেমন সুন্নার authenticity, authority is being questioned nowadays. আলেমদের কাছে অনেক চ্যালেঞ্জ এখন। একটা চ্যালেঞ্জ হলো awareness in respect of Islamization of law and judiciary. অন্যতম চ্যালেঞ্জ এখন হলো একটা বিশাল গ্রুপ, তারা বলছে Sunnah is not a source of law because Sunnah is not specific, authentic and unambiguous. অনেক ambiguous এটা। Anyway, এটা তো অনেক কাজ হয়ে গেছে, এগুলো সিক্সটিজ এই জবাব দিয়েছেন স্কলাররা, হয়েছে। এটা একটা বড় চ্যালেঞ্জ। এখন ইসলামাইজেশনের লটা আমাদের এখানে যেটা প্র্যাকটিস হয়, বিশেষ করে ক্রিমিনাল ল, যে ব্রিটিশ ল, তার আগে তো ওসমানিয়া, খিলাফা, মোগল, এইভাবে করে আমাদের ল গুলো বাংলাদেশে কোডিফাইড হয়েছে। দণ্ডবিধি যেটা, এটা হলো এইটিন সিক্সটি, এখন যেটা আছে penal code. R criminal code of criminal procedure, যেটা procedural law in respect of criminal administration of justice, এটা হলো এইটিন নাইনটি এইট।
Evidence Act eighteen seventy two. তো ইংল্যান্ডে গিয়ে দেখলাম ওই দেশে অনেক রিফর্ম হয়ে গেছে, আমরা এখনো সেই ওগুলোই আমরা ফলো করছি। তো এই ক্ষেত্রে আমাদের ল কমিশনগুলো যেগুলো হয়েছে বিভিন্ন সরকারের সময়ে, পাকিস্তান আমলে, এই সময়ে এখনো যে ল কমিশন আছে, সেই ল কমিশনগুলো ঠিকমতো কাজ করছিল না, গভর্নমেন্টের জন্যই করে না। কারণ যে সমস্ত সরকারগুলো আসে আমাদের দেশে এসেছিল, এগুলো হলো বুর্জোয়া পলিটিশিয়ানদের দ্বারা dominant. They don't believe in reform. ধরেন যে ওয়েলফেয়ার স্টেট, রাষ্ট্রে যে আইনের সংস্কার হবে, এই সংস্কার তারা দেখবে পার্লামেন্টে এটা কি ব্যবসায়ী গ্রুপের পক্ষে না বিপক্ষে। ইন্ডাস্ট্রিয়ালিস্ট, বুর্জোয়া, সমাজপতি, এরাই তো ল তৈরি করে, রিফর্ম করে আমাদের এই সাবকন্টিনেন্টে বা যে সমস্ত যে পার্লামেন্টারি সিস্টেম আছে বা ডেমোক্রেটিক সিস্টেম আছে। এটা হলো আমাদের অন্যতম একটা চ্যালেঞ্জ। শেখ আসিফও বলেছেন, আরো বলেছেন যে আমাদের ডেমোক্রেটিক সিস্টেম। মুরাদ হফম্যান, জার্মান পণ্ডিত, no Muslim diplomat turn Islamic scholar, উনি The Islam in the Third Millennium, ওখানে Islam in the Third Millennium, Murad Hofmann, উনি এই সমাধানটা দিয়েছেন। আধুনিক এই যে আধুনিক রাষ্ট্রে বা কল্যাণ রাষ্ট্রে বা ডেমোক্রেটিক সিস্টেমে how would Sharia apply act, শরিয়া কিভাবে অ্যাপ্লিকেশনটা হবে? তো উনি বলেছেন ডেমোক্রেসি সিস্টেম এখনো বেটার সিস্টেম, আর তো বিকল্প আসেনি। Democracy democracy is a process. তো এর মধ্যে থাকতে গেলেও আমরা যেখানে ইসলামিক মেজরিটি হবে তাদের ওখানে বেসিক স্ট্রাকচার হবে শরিয়ার মৌলিক প্রিন্সিপাল, সেখানে shall not be considered আকিদা, আকিদা shall not be considered. তো মৌলিক যে শরিয়ার যে উসুল, ওই ওগুলো কম্প্রোমাইজ করা হবে না। এগুলোকে ইসলামী রাষ্ট্রে বলা হবে বেসিক স্ট্রাকচার। আমরা এখন অনেকেই শুনি basic structure, independence of judiciary, এটা ওইটা, আমাদের system, election system, caretaker system, এগুলো বেসিক স্ট্রাকচার হয়ে গেছে। ইউনিটারি সিস্টেম অফ গভর্নমেন্ট, এগুলো হলো বেসিক স্ট্রাকচার। মুরাদ হফম্যান বা তারিক রমাদানও বলেন, কারদাবিও বলেন, তাকি উসমানীও বলেন, রিসেন্টলি একটা বই এসেছে আমাদের আফগানিস্তানের যে প্রাইম মিনিস্টার উনি লিখেছেন ইসলামী রাষ্ট্রচিন্তা, এরকম একটা অনুবাদ দিয়েছে। ওই মৌলিক প্রিন্সিপালস গুলো ওখানে দেওয়া আছে। সুতরাং মোটামুটি একটা কনসেনসাস হয়েছে, ইভেন খিলাফা না থেকে যদি ইসলামিক স্টেটও হয় based on modern democratic election system, এখানে স্কোপ আছে, এগুলো স্কলাররা বের করবেন।
এই হলো আমাদের ফান্ডামেন্টালস। ইসলামিক ল রিসার্চ কি করে? আমাদের মূল কাজটা হলো এই যে স্কলারদেরকে একত্রিত করা। এখানে দেওবন্দি, হানাফি, সালাফি, জামাতি, তাবলীগি, নাদওয়া, আজহারি সবার সম্মিলন হয়েছে। মানে আমি যতটুকু চিনি এখানে সবাই আছেন, সবার মধ্যে মৌলিক জিনিসের মধ্যে ঐকমত্য আছে যে আমাদের কাজটা হলো শরিয়া যে বিউটি সেটিকে মানুষের কাছে উপস্থাপন করা ইন এ ডিনামিক ওয়ে। এখানে এবং আমাদের আপনারা যারা স্কলার আছেন, স্কলারদের জন্য অন্যতম চ্যালেঞ্জ হলো এক এক অন্যতম চ্যালেঞ্জ হলো এই যে ইসলামাইজেশন অফ ল, সেটি যে আমাদের আকীদার পার্ট এন্ড পার্সেল, সেটির ব্যাপারে অ্যাওয়ারনেস তৈরি করা। ইসলামিক ল, ইসলামিক ব্যাংকিং বা ইসলামিক ব্যাংকিং যে আন্দোলন শুরু হয়েছিল আমাদের পীর সাহেব রাহিমাহুল্লাহ, এখানেই তো শুরু হয়েছে। উনি যেমন কারদাবি বলেন যে এখন তো মুজতাহিদ মুতলাক সে কয়জন আছে, উনি বলেন কালেকটিভ ইজতিহাদ হবে। শেখ আল্লামা আব্দুল জব্বার রাহিমাহুল্লাহ উনি প্রফেসরদের একত্রিত করতেন। ওনার ওখানে প্রফেসর ডক্টর মঈনুদ্দিন, এটা ওটা সবাই স্কলার, ইকোনমিস্ট, প্রফেসর সবাইকে নিয়ে এটি করেছে। এখন ইসলামাইজেশনের অন্যতম পথ হবে, স্যার তো এখানে অনেকগুলো পথ দিয়েছেন, আমাদের অন্যতম হবে কালেকটিভ ইজতিহাদের প্ল্যাটফর্ম তৈরি করা। সেখানে legal expert, jurist, social scientist, political scientist এবং মৌলিক ইজতিহাদের যোগ্যতা সম্পন্ন ওলামা, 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 ওলামা। আমরা সব জায়গায় বলি আমরা আলেম না বা আমরা আধুনিক, ওলামা ছাড়া এই জিনিসটা সম্ভব না। কি জন্য? Challenges are manifold, manifold. আপনি এখন একটা গ্রুপ হলো আপনি মাকাসিদ পন্থী, আচ্ছা, তো ইল্লাত যেটা রেশিও লেজিস, আধুনিক জুরিসপ্রুডেন্স বলে রেশিও লেজিস, আপনারা বলেন ইল্লাত। একটা নস থেকে ইল্লাত বের করা, এটা কি আমার কাজ বা সাধারণ আলেমের কাজ? না, ওনাকে অনেক প্রাজ্ঞ হতে হবে, ওয়াকা কনটেক্সটের আলেম হতে হবে, ওনাকে নসের আলেম হতে হবে, ওনাকে ফিকহ জানতে হবে, উসুলের পণ্ডিত হতে হবে, উনি ইকুয়ালি quran এবং সুন্নাহর দখল থাকতে হবে। তো আছে আমাদের এখানে, নাই যে সেটা না, তাদেরকে প্ল্যাটফর্ম দেওয়া হচ্ছে না, অথবা আপনি আধুনিক শিক্ষিতদের প্ল্যাটফর্মে তারা জায়গা পাচ্ছে না।
তাকে দিয়ে তারাবি পড়াবে সুন্দর বা এটা সেটা, কিন্তু ওনার কাছ থেকে যে একটা একটা সমাধান নেবে আধুনিক, সেটি নেই। ইসলামিক ল রিসার্চ সেন্টার এই কাজটি করেছে মুরব্বীরা। এখানে স্কলারদের একটা প্ল্যাটফর্ম দেওয়া হয়েছে, স্কলার হওয়ার জন্য জার্নাল দেওয়া হয়েছে। তো Baitush Sharaf এবং ইসলামিক ল রিসার্চ যৌথভাবে অনেক কাজ করার আছে। এই সেন্টার বাংলাদেশের বিভিন্ন জায়গায় অনেক কাজ করেছে, সেমিনার করেছে, মাঝখানে বিভিন্ন বাধার কারণে বন্ধ ছিল, এখন আবার শুরু হয়েছে। তো আমিও চট্টগ্রামের, এখানে চট্টগ্রামের স্কলাররাই বেশি, একটা আপনাদের কাছেই নিবেদন থাকবে, এই মহতি কাজগুলো আপনারা নিজেরাই প্রমোট করবেন। এখানে হয়তো আজকে নমিনেশন পেপার সাবমিশনের দিন, নাইলে বিভিন্ন রাজনৈতিক দলের যারা পলিসি মেকার তারাও থাকতে হবে এই জায়গায়, কারণ আলটিমেটলি এগুলো ইমপ্লিমেন্ট করবে পলিটিশিয়ানস, পার্লামেন্ট, পলিসি মেকার্স। এই জন্য ওলামাদেরকে, স্কলারদেরকে, পলিটিক্যাল থিঙ্কার, পলিটিক্যাল লিডার্স যারা, তাদের সান্নিধ্যে আনতে হবে। এনে আমাদের যে beauty of Islamic civilization, Islamic law, সুদ যখন হারাম বলা হয়েছিল এই দরগা থেকে, খানকা থেকে, সুদকে বলা হয়েছে এটা আমার ইমানের পরিপন্থী। তেমনি আপনি যদি বলেন is secular secular legal system, এগুলো তো আমার আকীদার সাথে অনেক জায়গায় ইনকনসিস্টেন্ট, সেটা যদি আমরা তাদেরকে বোঝাতে পারি ইনশাল্লাহ তাদের মধ্যে পেরেশানি থাকবে। এন্ড অফ the day আমাদের এই অবজেক্টিভটা হাসিল হবে। তো আমি স্যারকে অনেক ধন্যবাদ জানাচ্ছি, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রেজেন্টেশন হয়েছে, আর সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি ল রিসার্চের পক্ষ থেকে, এখানে এসেছেন কষ্ট করে। আর সামনেও বিভিন্ন সভা সেমিনারে আপনারা থাকবেন ইনশাল্লাহ, আমরা আপনাদের গাইডেন্স পাবো এই আশাবাদ ব্যক্ত করি। আসসালামু আলাইকুম।